আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ঘরে কি বরকত নেই? অশান্তি যেন পিছু ছাড়ছে না? নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু জিনিসের ঘরে রাখতে নিষেধ করেছেন। সেই চারটি জিনিস যদি আপনার ঘরে থাকে তাহলে হতে পারে সেখান থেকে বরকত সরে যাচ্ছে। চলেন জেনে নেওয়া যাক সেই চারটি জিনিস কি। ততক্ষণ আমাদের সাথে থাকেন। ১ নম্বর হচ্ছে কুকুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না যে ঘরে কুকুর থাকে। সহিহ বুখারী 3322 নম্বর। ঘরে শান্তি চান তাহলে কুকুর ঘর থেকে দূরে রাখুন। ২ নম্বর, জীবিত প্রাণীর ছবি বা ছবি ঝুলিয়ে রাখা। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না যেখানে ছবি ঝুলানো থাকে। সহিহ বুখারী 2105। আজ আমরা ঘরের দেওয়ালে ছবি ঝুলিয়ে রাখি, অথচ তা হতে পারে বরকতের অন্তরায়। ৩ নম্বর হলো ঘন্টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘন্টা হলো শয়তানের বাদ্যযন্ত্র। আবু দাউদ 4231। ঘরে দরজায় কিংবা খেলনার মধ্যে থাকা ঘন্টা এগুলো থেকে বিরত রাখতে বলা হয়েছে। ৪ নম্বর হলো মূর্তি বা প্রতিমা। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না যেখানে মূর্তি থাকে। সহিহ বুখারী 5954। চাই সেটা ছোট হোক বা বড়, শোকেস হোক বা শখ, মূর্তি ঘরে না রাখাই নিরাপদ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘর ও জীবনের জন্য যা ক্ষতিকর তা আগে বলে গিয়েছেন। আসুন আমরা সেই নির্দিষ্ট জিনিসগুলো ঘর থেকে সরিয়ে দেই, তাহলে ইনশাআল্লাহ ঘরে আসবে শান্তি, রহমত আর বরকত। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কাউকে বাঁচিয়ে দিতে পারে।